আসসালামু আলাইকুম সদর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছে প্রতিনিয়ত প্রোডাক্ট পারচেস করতেছেন, যারা হোলসেল নিচ্ছেন তারা তো জানেন যে সামিয়া ফ্যাশনের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে এক বছর সময়ের মধ্যে কিন্তু আমরা সেই প্রোডাক্টটা ফেরত নিয়ে চাইলে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট দিতে পারবেন। তো আজকে যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব ভালো একটা প্রাইসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র 440 টাকা। এটা হচ্ছে ফেড ব্ল্যাক ওয়াশের হচ্ছে একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা ওয়াশ করা হয়েছে। কটন ফেব্রিকের মধ্যে 12.5 আউন্সের প্রোডাক্ট এটা, স্পান্ডেক্স আছে, এটা হচ্ছে ভালো স্পান্ডেক্স আছে। প্রাইস পড়বে মাত্র 440 টাকা। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের অ্যাশ কালার প্যান্টটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটা 30 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে আমাদের মাত্র 470 টাকা। 470 টাকা প্রাইস পড়বে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। স্পান্ডেক্সটা যদি দেখাই দিই, খুবই ভালো স্পান্ডেক্স আছে। ফেব্রিকের কোয়ালিটি যদি ভাই বলতে যাই, এক কথায় অসাধারণ কোয়ালিটি এটা। সর্বনিম্ন আপনি একটা ওয়াশের হচ্ছে 10 পিস নিতে পারবেন। এই প্রোডাক্টটা 30 থেকে 38 পর্যন্ত 10 পিসের ব্লিস্টার করা আছে। আপনি যে কোনো একটা ওয়াশে আপনি সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন, দুইটা ওয়াশের 20 পিস নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের আর একটা হচ্ছে আমাদের আমেরিকান ইগলের। আমরা যদি একটু দেখাই দিই এই প্রোডাক্টে, আমরা যদি একটু দেখাই দিই পকেটিং ফেব্রিকটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে হচ্ছে প্রিন্ট করা আছে, এটা লিভাইসের প্রিন্ট করা আছে। খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। রিপিট বাটন থেকে শুরু করে বাটন অ্যাক্সেসরি যা কিছু আছে সব কিছু কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আমি যদি আপনাদেরকে বলি প্রাইস অনুযায়ী যদি আপনি অরিজিনাল প্রোডাক্টের সাথে যদি কম্পেয়ার করেন, আমার কাছে মনে হয় না যে আপনার দেখছে যে প্রাইসটা আমরা দিচ্ছি 470 টাকায়, আপনারা যারা আছেন যে অনেক বেশি তফাৎ আসলে খুঁজে পাবেন। এখানে দেখেন লেদারটা, জাস্ট দেখেন একটু লিভাইসের লেদারটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। স্পান্ডেক্সও আছে, ফেব্রিকের কোয়ালিটিও খুব ভালো। আর প্রোডাক্ট তো ভাই বিক্রি করতে না পারলে রিটার্নের অপশন থাকতেছে, তো ভয় কিসের? যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে তাহলে এখন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করে দেন। আর প্রোডাক্ট অর্ডার করতে হলে অবশ্যই 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করতে হবে। বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আপনি চাইলেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমরা ফেড ব্ল্যাকের যে প্রোডাক্ট আছে সেটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। আমরা যদি দেখাই লিভাইসের মধ্যে খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। স্পান্ডেক্সটা দেখেন কত সুন্দর স্পান্ডেক্স আছে এটা। ফেব্রিকের আউন্স কিন্তু 12 আউন্সের ফেব্রিক থাকবে এটা। দুইটা অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা, খুবই চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু অবশ্যই ফেরত আছে, তো দুশ্চিন্তার কোনো কারণ নাই যে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আসলে জলে ফেলে দিব না পানিতে ফেলে দিব, এইটা নিয়ে আপনাদের ভাবতে হবে না। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। হোলসেলে যারা ব্যবসা করে এমন কথা কিন্তু আপনাকে কেউ কখনো বলবে না যে ভাই প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো যা হচ্ছে আমরা আমাদের ভিডিওটা শেষ করতেছি। তো যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।